সিপিএম থেকে তরিকুল ইসলাম একজন এবং চারজন আরও কংগ্রেস থেকে আমাদের দলে এসে যোগদান করলো। বিশেষ করে যেইগুলো লোক জয়েন করলো, ডক্টর মসিরুদ্দিন ব্লক সভাপতি, ওর কাকা, তিনজনেই ওর কাকা আমাদের দলে এসে আজকে যোগদান করলো।
দলবদলের পালা অব্যাহত চোপড়া বিধানসভায়। আজ চোপড়া ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট ডঃ মসিরুদ্দিনের বুথ থেকে বেশ কয়েকটি পরিবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন সিপিএম এবং কংগ্রেস ছেড়ে তৃণমূল নেতা ফজলুর হকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বেশ কয়েকটি পরিবার। আপনাদের আবারও জানিয়ে দিই, এবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন 111 নম্বর বুথ থেকে বেশ কয়েকটি পরিবার। সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদানের পর তরিকুল ইসলাম জানিয়েছেন, আমি দীর্ঘদিন ধরে সিপিএমে ছিলাম এবং ভুল পথে হাঁটছিলাম। আমি আমার ভুল বুঝতে পেরে আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে গর্ববোধ করি। উল্লেখ্য, জানা যায় 111 নম্বর বুথ সম্মেলন থেকেই যোগদান সভা অনুষ্ঠিত হয়। আজকের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন চোপড়া ব্লক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, ঘিন্নিগাঁও অঞ্চল প্রেসিডেন্ট মোহাম্মদ রাজু, ঘিন্নিগাঁও অঞ্চলের যুব প্রেসিডেন্ট মোজাম্মেল হক সহ তৃণমূলের একাধিক নেতৃত্বরা।
তো আমি অনেক দিন ধরে সিপিএম করতাম, তো তাই মাঝখানে সিপিএম করে এখন সিপিএম দেখছি সিপিএম নাই। সিপিএম যেহেতু নাই, তো আমি এবার দেখতেছি যে মমতা দিদির উন্নয়ন, সেই উন্নয়ন দেখে আমি যোগদান করলাম।
কি নাম আপনার?
তরিকুল ইসলাম।
আমি এটা পাবলিকের উদ্দেশ্যে বলেছি এবং যারা এখনও ভুল করে হচ্ছে বিরোধী দল করছে না জেনে না বুঝেই, কারণ আমার বলার উদ্দেশ্য এটাই ছিল যে বামফ্রন্ট সরকার দেখেছে তারা, আমি এখানে মিটিংয়ে পরিষ্কার আলোচনা করেছি, তাদের যে কার্যকলাপ এবং মানুষের জীবনযাত্রা, বাসস্থান, কাপড়, চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা কী ছিল, আজকে কি আছে। তো তা সত্ত্বেও হচ্ছে খাদ্য জন্য মানুষকে ছুটতে হতো, আজকে খাদ্য তার বাড়িতে যাচ্ছে। বামফ্রন্টের সময় খুঁজে বেড়াতে হতো, আজকে খাদ্য পায়ে হেঁটে তার বাড়িতে যাচ্ছে। তা সত্ত্বেও যারা না বুঝে রাজনীতির উদ্দেশ্যটা কি, রাজনীতির উদ্দেশ্য মানুষের সেবা দেওয়া, উন্নত ব্যবস্থা তৈরি করা। তা আমাদের সরকারের উন্নত ব্যবস্থা তৈরি করার ক্ষেত্রে কোথায় ঘাটতি আছে আমাদেরকে আঙুল দিয়ে দেখা। যদি আজকে দেখিয়ে দেয় যে এই জায়গাগুলোতে আপনাদের ঘাটতি আছে, আমরা পরিপূরণ করার চেষ্টা করব। তো তা সত্ত্বেও নিচ্ছে এই সরকারের সুবিধা, কৃষক বন্ধু নিচ্ছে, খাওয়ার নিচ্ছে, খাদ্যসাথী নিচ্ছে, সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার পরেও দেখা যাচ্ছে যে এই বুথে 259টা ভোট হচ্ছে বিরোধীদের জোটের মধ্যে পড়েছে। তাদের উদ্দেশ্যে আমি বললাম যে যারা করছে তারা তো হচ্ছে ভুল করছেই, কিন্তু এই সমস্ত লোকের পিছনে, দালালদের পিছনে যারা ধরে হচ্ছে তাদের কথায় ভোটটা দিচ্ছে, যে তারা যদি, আমি এটা উদ্দেশ্য করে বললাম, এই সরকার চলে গেলে ওদেরও তো এই সমস্ত প্রকল্প বন্ধ হয়ে যাবে।
যে মেছাপুকুর হাজার বিঘার মধ্যে একটা মূল রাস্তার শেষ থেকে শুরু পর্যন্ত মূল রাস্তাটা চলাফেরার জন্য খুব প্রয়োজন আছে এবং এই জন্য হচ্ছে আমরা সমস্ত যে আমাদের সরকারি উইংসগুলো আছে সেই উইংসগুলোতে আমাদের বিধায়ক হামিদুল রহমান সাহেব হচ্ছে এই জায়গাটাকে নিজে চিহ্নিত করে যে যে জায়গাগুলোতে হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন, জেলা পরিষদ বা আরও যে মানে এমএলএ ডেভেলপমেন্ট ফান্ড, বিভিন্ন দিক থেকে যে প্রোগ্রামগুলো করার কথা সেই প্রোগ্রামগুলো ইতিমধ্যে এটা নথিভুক্ত হয়েছে এবং নোটিফাইডও হয়ে গেছে। তাহলে সেই কাজগুলো এখানে আসতে এবং বাস্তবায়ন করতে যেটুকু সময়ের অপেক্ষা, সমস্যাটা বাস্তব, এই জায়গায় মানুষের এটা প্রধান সমস্যা, এটা আমরা জানি এবং এ নিয়ে আমাদের প্রচেষ্টা, জোরদার প্রচেষ্টা চলছে, আমরা এটা বাস্তবায়ন করতে পারব। আমরা এটা বলছি যে আইনের ব্যবস্থার মধ্যে একটা যেটা হচ্ছে রাজ্য সরকার একটা আইন নিয়ে চলছে এবং আদালত একটা আইনের মধ্যে পর্যায়ের মধ্যে পড়ে। যে কোনো রিক্রুটমেন্টে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এটা বিরোধীদেরও একটা ট্রেন্ড হয়ে গেছে যে রিক্রুটমেন্ট করতে গেলে যদি কিছু ত্রুটি থাকে সেই ত্রুটিগুলোকে অভিযোগ আকারে যদি হচ্ছে প্লেস করা যায় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে সমাধান করা যাবে। কিন্তু তারা হচ্ছে আমাদের প্রশাসনিকভাবে অভিযোগটা না করে কোর্টের দ্বারস্থ যখন হয়ে যাচ্ছেন তখন হচ্ছে যে এই কোর্টের দ্বারস্থ হয়ে যাওয়ার জন্য হচ্ছে কোর্ট সেটাকে যে লম্বা প্রসেসের মধ্য দিয়ে ফয়সলা করছে। এখন একটা রিক্রুটমেন্ট ওয়েটিংয়ে আছে, যে রিক্রুটমেন্ট হতো তাদের সেইখানে কোর্ট কেস হয়ে গেল, এখন ঝুললো 2.5, 3, 4, 5 বছরভাবে ঝুলছে। আমি সে কথাটাই বলতে চাচ্ছি যে আদালতকে তো আর অস্বীকার করা যাবে না। আবার দেখা যাচ্ছে যে আদালতও কিন্তু সেই জিনিসগুলোর ফয়সলা যা বেরোচ্ছে সেখানে কিন্তু যেটা অভিযোগ করা হচ্ছে সেগুলোও দেখা যাচ্ছে যে সরকারের পক্ষে বেরিয়ে যায়। মেছাপুকুরের বুথ থেকে আমি আগামী বিধানসভায় ইয়ে করছি যে কিছু মানুষ এখানে ভুল করেছে, কিছু ভ্রান্ত মানুষের পাল্লায় পড়েছে। আগামী যে 26-এর বিধানসভা নির্বাচন আসবে, এই মেছাপুকুরে যে 200 না 389টা 69টা ভোট পেরেছে এবং আমার এখানে বিশ্বাস যে আমরা এটা বুঝতে পারিনি, ওই যে তলায় তলায় যে বিভ্রান্তির মধ্যে চলে গেছে। আমরা একটু খোঁজখবর রাখবো, লক্ষ্য রাখবো, তাদের জিজ্ঞাসা করব। 2026-এ এখানে মুছে যাবে, কোনো বিরোধী থাকবে না।
কে আমরা আগে থেকে একটা মানে ইয়ে আছে, আমি আপনারা যতই বলেন যে এখানে ব্লক প্রেসিডেন্টের বুথ, উনি এর 18তেও ইলেকশন করতে পারেনি, এর পূর্বেও ইলেকশন করতে পারেনি। আপনারা এখানকার মানুষ, আপনারা ভালো করেই জানেন ওনার মুখটা চলছে, বাস্তবে উনি মানুষের কাছে মানুষের পরিষেবা দিতে পারছে না, এটা উনি ব্যর্থতা আছে, ওনাকে স্বীকার করতে হবে যে মেছাপুকুরের বুথ যেটা আমাদের 111 নম্বর বুথ, এটাতে আশাবাদী আছি আমরা যে মানুষ যে আরও ভুলবশই যে আবার লোকসভা ভোট যেটা গেল আমাদের, যেই লোকসভা ভোট গেল 24-এ, ওনারা ভাবছিল যে আমাদের ক্যান্ডিডেট জিতবে, কিন্তু ওরা হয়তো ওদের ভুল বোঝানো হয়েছিল, তার জন্য এটা ওরা ই করতে পারছে না। আমি কাউন্টিংয়ে ছিলাম, ওদের 3 নম্বর সিরিয়ালেও নাম নেই। অবশ্যই আমাদের মেছাপুর বুথ থেকেই কিন্তু আজকে জয়েন করলো, আগামী আরও জয়েন করবে। আমাদের যে এক্স বুথ, যে বুথ প্রেসিডেন্ট ছিল, উনি অনেক পরিশ্রম করেছে, এ করেছে, আগামীতে আরও লোক জয়েন করবে, এটা আমরা আশাবাদী আছি।
এটা আমাদের 111 নম্বর পার্টের আমাদের আজকে বিশেষ করে যোগদান হওয়ার কথা ছিল আরও অনেক, এই গরমের জন্য সবাই কিন্তু আসতে পারেনি। সিপিএম থেকে তরিকুল ইসলাম একজন এবং চারজন আরও কংগ্রেস থেকে আমাদের দলে এসে যোগদান করলো। বিশেষ করে যেইগুলো লোক জয়েন করলো, ডক্টর মসিরুদ্দিন ব্লক সভাপতি, ওর কাকা, তিনজনেই ওর কাকা আমাদের দলে এসে আজকে যোগদান করলো।
মানে মোট কটি পরিবার যোগদান করলো?
মোট চারটি পরিবার, মোট চারটি পরিবার আমাদের দলে এসে যোগদান করলো।
আপনার নাম?
আমার নাম তমিজউদ্দিন।
কোন দায়িত্ব?
গরমের মধ্যে যে এত লোকজন আসছে, আমি খুব আনন্দ, খুব খুশি। খাস করে যে মেছাপুকুর বুথ আগে থেকে খুব শক্ত কিন্তু। তো আমি এটুকু বলবো যে এবার যে যা হয়েছিল, কিন্তু এরা প্রলোভনে পড়ে বা অন্যান্য কোনো খাদে পড়ে এরা একটু মানে যা লুজার হয়ে গেছিলো। তো আশা রাখবো যে 2026-এ যে আমাদের বিধানসভা ভোট আছে, অবশ্যই তারা মজবুত হবে, মজবুত করবে, এটুকু আশা রাখবো। আগামীতে আরও মজবুত করবে। আমি এখানে আর আবার যুব একটা সংগঠন করব, সেটা আমিও ইদানিং একটা মিটিং ডাকবো। আমি যুব সংগঠনটাকে আরও মজবুত করব। করার পর আগামী 26-এ আমরা মানে মেছাপুর বুথটাকে মানে বিরোধী নীল করে দেবো, এইটুকু আশা রাখবো।